আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আমার জীবনের একটি দিন দেখাবো। ই আচ্ছা, আমরা শুরু করলাম ফুচকা খেয়ে। তারপরে এই যে আমার সাথে ছিল আমার দুই বন্ধু, উই তারপরে এই আমি, তারপর আমরা চা খেলাম, একটু হাঁটাহাঁটি করলাম, রাস্তার ভিউ নিলাম। বিজয় দিবসের শুভেচ্ছা আপনাদেরকে। এনিওয়েজ, এই যে আমার ক্রিসমাস থিম ড্রেস, এই যে আমার ফ্রেন্ড, এই যে আমি।
No, it's shopping day. My shopping day.
anyways, এই যে আমাদের কলাজ, তারপর এই জয় বাংলা জিত, ও বেলুন, ওই তারপর আমরা আরো কিছু মিষ্টি দেখলাম, তারপর হাওয়াই মিঠাই, তারপরে এই আবার ফুল, ঝালমুড়ি, লাল, আবার বেলুন। তারপর আমরা হেঁটে হেঁটে মেট্রো রেল দিয়ে গেলাম, মেট্রো রেলের দিকে যেতে যেতে যাচ্ছি।
My first time metro rail journey.
Yes, তো আমার ফ্রেন্ডের পিছে পিছে আমি যাচ্ছি, যেহেতু আমি চিনি না কিছুই। তারপর দেখতে তো কিছু ভালো ভালো জিনিস লাগে, দেখে নিলাম নিজেকে একটু, তারপরে এদেরকে, কারণ এগুলা কি। অনেক মানুষ, অনেক শাড়ি, সবাই শাড়ি পরছে, আমি একমাত্র কামলাদের মতো ঘুরতেছি।
সবাই শাড়ি পরছে।
তারপরে ওই যে আমি নিজে একটা ভিডিও নিয়ে নিজেকে একটু ডিস্ট্রাক্টেড রাখার চেষ্টা করলাম যে আমার জীবনে আমি অনেক সিঙ্গেল। তারপর আমরা পাশ দিয়ে গেলাম ভিতরের দিকে। এই এই যে দেখেন আমার পাস, আর এই যে দেখেন প্রুফ আমি মেট্রো রেলে উঠছি। আরে আরেকটা মেট্রো রেল গেল সত্যি, এটা তো জীবনে জানতাম না। এনিওয়েজ, তারপর আমরা আবার যাই। ওই দেখেন লাল সবুজের পতাকার মতো ঝিলিক বাতি লাগাইছে। তারপরে এই রাস্তা দেখেন, এখানে তো আর আমার বলার কিছু নাই আসলে, কিছু একটা সিটি ছিল। তারপর আপনারা আবার একটু রাস্তা দেখেন, এগুলো কিন্তু মেট্রো রেলের স্টেশন বাই the way. তারপরে এই আমি আমার ফ্রেন্ডের পিছে পিছে হাঁটতেছিলাম, সে অনেকবার পিছে তাকাচ্ছিল, আমি ঠিক মতো হাঁটতে পারতেছিলাম না। তারপর এটা হচ্ছে এসকেলেটর, ইন কেস আপনারা না জানতেন। এই যে আমার ফ্রেন্ড তারপর বকবক করে যাচ্ছিল। তারপরে এই আমি আবার যাচ্ছি, এবার আমি আমার বড় আপুর বাসায় যাব, ওখানে আমি রাতে থাকবো আমার ফেভারিট ভাগ্নির সাথে। তো এই যে আপনারা আবার একটু রাস্তা দেখেন, এটা হচ্ছে ও আচ্ছা, আমি তারপর রিক্সায় উঠছি। রিক্সাওয়ালা আমার পজিশনটা অনেক বিশ্রী লাগতেছে, বাট এনিওয়েজ। তারপর আবার আপনারা দেখেন, এই এটা আমার ফেভারিট ভাগ্নি ছিল বাই the way. এটা ওদের এখানে একটা দাওয়াত ছিল, আমি এখানে বিন বুলায় চলে গেছি খেয়ে দিয়ে। তারপর ইয়ে চাঁদ, আচ্ছা এনিওয়েজ, তারপর আমরা ভুট্টা খেতে নিচে চলে আসছিলাম। ভুট্টাতে তো অনেক বেশি লেবু দেওয়া হয়েছিল বাই the way. ও এটা আমার আবার আমার ফেভারিট ভাগ্নি। তারপরে আবার একটু ভুট্টা দেখেন, এই যে ভুট্টা অনেক লবণ দিছিল, সরি লেবু দিছিল। তারপর আমরা একটু হাঁটলাম, তারপর আমি একটা আবর্জনা যুক্ত রাস্তার একটু ছবি নিলাম।
তাহলে আজকের জন্য এতটুকুই। Bye bye.
Bye bye.